বিসমিল্লাহির রহমানির রাহিম সুপ্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম কাছে ও দূরে যে যেখান থেকে আমাদের বিজ্ঞাপনটি শুনছেন সবাইকে জানাই জয়পাড়া প্রিন্টিং প্রেসের পক্ষ থেকে সুস্বাগতম প্রিয় এলাকাবাসী আর নয় দূরে কোথাও এখন আপনার প্রিয় শহর জয়পাড়ায় অত্যাধুনিক মানের প্রিন্টিং হাউস জয়পাড়া প্রিন্টিং প্রেস ও তাধুনিক ও দৃষ্টিনন্দন প্রিন্টের নিশ্চয়তা এখানে দক্ষ টেকনিশিয়ান ও দক্ষ ডিজাইনার দ্বারা নজরকাড়া ডিজাইনের সকল প্রকার প্রিন্টিং ও ছাপার কাজ করা হয় আজ ও আগামী দিনের ভাবনায় নিখুঁত ও দৃষ্টিনন্দন প্রিন্টের নিশ্চয়তায় জয়পাড়া প্রিন্টিং প্রেস আপনি কি আপনার দোকান অফিস ও ব্যবসা প্রতিষ্ঠানের সাইনবোর্ড ব্যানার ক্যাশ মেমো লিফলেট তৈরির কথা ভাবছেন আপনি কি নির্বাচনী পোস্টার লিফলেট ও ব্যানার তৈরির কথা ভাবছেন আপনি কি আপনার দোকান অফিস বা ব্যবসা প্রতিষ্ঠানকে সুন্দর করে সাজাতে চান আপনি কি আপনার ছবি বা আপনার প্রিয়জনের ছবি দিয়ে মক বা গেঞ্জি থ্রি ওয়ান মেট তৈরি করতে চান তাহলে আজই চলে আসুন জয়পাড়া প্রিন্টিং প্রেসে জয়পাড়া প্রিন্টিং প্রেস ঠিকানা জয়পাড়া পাইলট উচ্চ বিদ্যালয় শহীদ মিনারের বিপরীতে মুক্তিযোদ্ধা মার্কেটের ভিতরে নিচতলায় বিকাশ কাস্টমার কেয়ার সংলগ্ন জয়পাড়া দোহার ঢাকা আমাদের প্রিন্টিংয়ের উল্লেখযোগ্য সেবার মধ্যে রয়েছে ব্যানার ডিজিটাল লাইটিং সাইনবোর্ড স্টিকার ওয়াটারপ্রুফ ওয়ালমেট ফেস্টুন ভিজিটিং কার্ড মগ গেঞ্জি ইত্যাদি প্রিন্টিং ক্রেস্ট ইত্যাদি সহ সকল প্রকার প্রিন্ট নিখুদ ও ছাপানো হয় ছাড়াও রয়েছে নির্বাচনের পোস্টার হ্যান্ডবিল লিফলেট মাফিলের পোস্টার বাৎসরিক ক্যালেন্ডার ভর্তি বিজ্ঞাপন দোকানের ক্যাশ মেমো মসজিদ মন্দিরের আদায় রশিদ ডাক্তার ও দোকানের প্যাড দোকান প্রতিষ্ঠান ও নিজের ভিজিটিং কার্ড বিয়ের কার্ড জন্মদিনের কার্ড ও নিমন্ত্রণ কার্ড সহ সকল প্রকার ছাপার কাজ করা হয় এখানে যদি থাকে হবেই হবেই দেখা হবে বিজয়ে উপহার সামগ্রীর মধ্যে রয়েছে সাদা মগ ম্যাজিক মগ গেঞ্জি ক্যাপ প্রিন্ট আইডি কার্ড নেমপ্লেট বিভিন্ন প্রতিষ্ঠানের খেলাধুলায় অংশগ্রহণ সম্মাননা স্মারক প্রদান সহ বিভিন্ন ডিজাইনের ক্রেস্ট তৈরির বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়পাড়া প্রিন্টিং প্রেস তাহলে আর দেরি না করে আজ চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের প্রতিষ্ঠান জয়পাড়া প্রিন্টিং প্রেস প্রোপাইটার আব্দুল হান্নান ঠিকানা জয়পাড়া পাইলট উচ্চ বিদ্যালয় শহীদ মিনারের বিপরীতে মুক্তিযোদ্ধা মার্কেটের ভিতরে নিচ তলায় বিকাশ কাস্টমার কেয়ার সংলগ্ন জয়পাড়া দোহার ঢাকা মোবাইল জিরো চাষাদের মুটেদের মজুরে চাষাদের মুটেদের মজুরে গরিবের নিঃশ্বের ফকিরে আমারি দে সব মানুষের সব মানুষের সব মানুষের বড় ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভালো আছি আপনারে তো অনেক দিন পর দেখলাম কেমন আছেন কি করতেছেন দিন পরই তো দেখা হইলো আমি এখন ছোট একটা ব্যবসা নিয়া কাজকর্ম কইরে খাইতাছি ও মা তাই নাকি কিসের ব্যবসা দোকান দোকান দিছেন নি ওই যে ম্যাজিক মগ গেনজি ক্যাপ প্রিন্ট আইডি কার্ড নেম প্লেট এইগুলি ব্যবসা করি ও আচ্ছা তাইলে তো আপনার একটা ভালো জায়গার খোঁজ আমি দিতে পারি যেখান থেকে ভালো মান এবং সঠিক দামে আপনি জিনিস কিনে এনে এইখানে বিক্রি করতে পারবেন তাইলে তো ভালোই হয় আচ্ছা ঠিকানাটা কি কোথায় সেইটা হইল গিয়া জয়পাড়া পাইলট উচ্চ বিদ্যালয় আছে না ওই যে শহীদ মিনারের বিপরীতে জয়পাড়া পাইলট উচ্চ বিদ্যালয় হ্যাঁ হ্যাঁ সেখানে ভিতরে নিচতলায় বিকাশ কাস্টমার কেয়ারের সাথে সাথে জয়পাড়া প্রিন্টিং প্রেস সেইখানে গেলে আপনি আপনার দোকানের জন্য সব জিনিস পেয়ে যাবেন এই যেমন ধরেন এই যে আপনার দোকানের অফিস ও ব্যবসা প্রতিষ্ঠানের সাইনবোর্ড ব্যানার ক্যাশ মেমো লিফলেট এগুলো সব কিছু এছাড়াও কিন্তু আরও জিনিস পাবেন নির্বাচনী পোস্টার লিফলেট ব্যানার এই সব কিছুই তারা তৈরি করে দেয় এই ছাড়া আপনার দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে সুন্দর করে আপনি আরো একটু আকর্ষণীয় করে কাস্টমারের জন্য সাজাইতে চান কি বলেন বড় ভাই হ্যাঁ তোমার পরামর্শ ঠিক আছে আমারও একটু উপকার হইল ভালোই হয়েছে।! হ্যাঁ সেইখানে গিয়া আপনি সুন্দরভাবে সব খুঁজা পাবেন আর একটা কথা হইল আপনি সেইখানে ওই যে বললেন না মগ গেঞ্জি কি কি সব আপনি প্রিন্ট করেন সেইখানে তো ওয়ালম্যাটও তৈরি করতে পারবেন সে আবার থ্রি তার মানে কাস্টমাররা সহজেই আপনার দোকানে আসলে অনেক কিছুর সমাহার পেয়ে যাবে যাক ভালোই করলেন আমার বুদ্ধিটা দিয়া আমি অক্ষরে যাইতাছি জয়পাড়া প্রিন্টিং প্রেসে হ হ আজ গিয়া খোঁজ নেন আর কইবেন আমি কিন্তু আপনার একোজটা দিছি নেই ভেদাভেদ ভেদে থা কুলি কামারে নেই ভেদাভেদ ভেদে থা চাষায় চামারে নেই ভেদাভেদ ভেদে থা কুলি কামারে নেই ভেদাভেদ ভেদে থা চাষায় হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্ট হিন্দু আসসালামু আলাইকুম ম্যাডাম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা ম্যাডাম আমাদের স্কুলের তো ওই সম্মাননা ক্রেস্ট বানাইতে হবে আচ্ছা এই সম্মাননা ক্রেস্টটা কোথায় থেকে বানাইলে ভালো হইব ম্যাডাম আমার পরিচিত একটা দোকান আছে ওরা খুব ভালো মানের ক্রেস্ট বানায় তুমি সইলা যাও সেই জায়গাটা হচ্ছে জয়পাড়া পাইলট উচ্চ বিদ্যালয় আছে না শহীদ মিনারের শহীদ মিনারের অপোজিটে সেখানে মুক্তিযোদ্ধা মার্কেটের ভিতরে বিকাশ কাস্টমার কেয়ার সংলগ্ন ওই দোকানটার নাম হলো জয়পাড়া প্রিন্টিং প্রেস জয়পাড়া প্রিন্টিং প্রেস হ হ সেখানে তুমি আজকে যাও সেটার প্রোপাইটার আব্দুল হান্নান ভাইরে বলবা এই ম্যাডাম পাঠাইছে তোমার ওখানে ওখানে গেলে তুমি ভালো মানের সম্মাননা স্বারক পায় যাবে যাক ভালোই হইল আমার ঠিকানা দিয়া আমি আমি অক্ষণে যাইতাছি জয়পাড়া প্রিন্টিং প্রেস জয়পাড়া পাইলট উচ্চ বিদ্যালয় শহীদ মিনারের বিপরীতে মুক্তিযোদ্ধা মার্কেটের ভিতরে নিচিতলায় বিকাশ কাস্টমার কেয়ার সংলগ্ন জয়পাড়া দোহার ঢাকা